শ্রী শ্রী আনন্দময়ী লীলাময়ী শ্রী শ্রী আনন্দময়ী মা যতটা পাঠ করেছিলাম তার পরবর্তী অংশ তোমাদের পাঠ করে শোনাচ্ছি। পার্ট টুয়ে তোমরা শুনতে পাবে, দেখতে পাবে। হ্যাঁ, তারপর থেকে পাঠ করে শোনাচ্ছি। এইসব পুত্রকন্যার এইসব পুত্রকন্যারা কি এক সৎ দম্পতিকে আশ্রয় করে দ্রুত মুক্তির পথে প্রস্থান করল। এক্ষেত্রে আমাদের মনে পড়েছে গঙ্গা মাতার পুত্রদের কথা। তবে মোক্ষদা সুন্দরী গঙ্গা মাতার মতোই পবিত্র ছিলেন। শত দুঃখ কষ্টের মধ্যেও তিনি ভেঙে পড়লেন না। তিনি যে সর্ব সর্বং সহা। এতগুলি সন্তানের মৃত্যুর পরেও তার মন প্রাণ থেকে সন্তান আকাঙ্ক্ষার ইচ্ছা দূর হলো না। কোথাও কিভাবে যেন পরম মঙ্গলময় ভগবানের চরণে তার করুণ আর্তি প্রকাশ পাচ্ছিল। মোক্ষদা সুন্দরী নিয়মিতভাবে পূজা পাঠ করে চলেছিলেন এই এবং সেই সঙ্গে গীতা আদি ধর্মগ্রন্থ পাঠ অব্যাহত রেখেছিলেন। ইতিমধ্যে তিনি একদিন তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং নারায়ণ তাকে দেখা দিয়ে বললেন, কিরে মোক্ষদা, হরির লুট দিবি না? তুই হরির লুট দে। একথা শুনে চমকে উঠতেই মোক্ষদা সুন্দরীর ঘুম ভাঙল। তিনি হয়তো বুঝতে পারলেন তাদের জীবনে কোনো শুভ সংবাদ অপেক্ষা করছে। তিনি আনন্দে বিহ্বল হয়ে পড়লেন এবং শুভ সময় দেখে সবাই মিলে পরমেশ্বর ভগবানের নামে হরির লুট প্রদান করলেন। এদিকে আরও একটি ঘটনা ঘটতে দেখা গেল। বিপিন বিহারী বাবুর বৃদ্ধ মাতা দিনের পর দিন নাতি পুতি হারিয়ে গ্রাম থেকে বেশ একটু দূরের কসবা কালীবাড়ির গেলেন। কসবায় একটা কালীবাড়ি আছে, সেই কালীবাড়িতে গেলেন তিনি পুজো দিতে। এখন আর আছে কিনা আমি জানি না, তখন নাকি ছিল। যাই হোক, পুজো দিতে গেলেন। তিনি গিয়েছিলেন গ্রামের কিছু লোকজনের সঙ্গে নৌকাতে করে। কসবার কালীবাড়ি খুব জাগ্রত বলে পরিচিত ছিলেন। মা কালীর নিকট তার মনে মনে প্রার্থনা ছিল বিপিনের যেন কোনো একটি পুত্র সন্তান জন্মায়। কিন্তু বৃদ্ধা মা কালীর সম্মুখে যখন উপস্থিত হলেন তখন তিনি জগৎজননীর মিষ্টি মধুর মুখ মুখটি দর্শন করে একটি নাতনি প্রার্থনা করলেন, যাতে তিনি শেষ বয়সে সর্বক্ষণ মাতৃদর্শন করতে পারেন। এরপর বৃদ্ধা পরের দিন বাড়িতে এসে পৌঁছলেন। বাড়িতে এসেই বৃদ্ধার হাঁক ডাক শুরু করলেন, ওরে বিপিন, কোথায় গেলি বাবা? এদিকে আয়, অনেক কথা আছে। বিপিন বিহারী বাবু পাশের ঘরে সকালবেলার মৃদুমন্দ আলোতে স্নাত হয়ে মনের আবেশ সহকারে হরির নাম কীর্তন করছিলেন। হঠাৎ মায়ের ডাক শুনে তিনি হন্তদন্ত হয়ে ছুটে এলেন। তাকে দেখে বৃদ্ধা পুনরায় বললেন, বাবা বিপিন, মনের আবেগে আমি একটা কাজ করে ফেলেছি বাবা। এবার ভালো কি মন্দ তা তুই বিবেচনা করে করে বল। কসবা কালীবাড়িতে আমি তোমার জন্য একটি সুলক্ষণা কন্যাই প্রার্থনা করেছি, আমার সাথ আমার নাতনি হোক। তুমি কি বলো বাবা? ঠিকই করেছো মা, যেটা বিধাতার ইচ্ছা সেটাই তো ভালো, তাই না? তারপর তোমার ইচ্ছা যখন, সেটাই তো আমার পক্ষে আশীর্বাদ। বিপিন বিহারী উত্তর করলেন। একথা শুনে খুব সন্তুষ্ট হলেন বৃদ্ধা। তিনি তাই প্রফুল্ল অন্তরে আবার বললেন, আমাদের দিনের ঘরে মাতা অন্নপূর্ণাই আসুক, লোক কল্যাণ হোক, লোককল্যাণ হোক, আমাদেরও কল্যাণ সাধিত হোক। জয় মা অন্নপূর্ণা। এই সব কথা শুনে মাতা অন্নপূর্ণা ভাবলেন, তা তিনিই জানেন। তবে একথা ঠিক যে কিছুদিনের মধ্যে মোক্ষদা সুন্দরী গর্ভলক্ষণ প্রকাশিত হলো। একেই আমরা বলতে পারি ঈশ্বরের ইচ্ছা। তিনি যখন ভক্তের প্রার্থনাকে মঞ্জুর করেন তখন কোনো বাধা থাকে না। যা মানুষ লক্ষ লক্ষ বছর তপস্যার সমাধা করতে পারে না, সেটা হয়তো ঈশ্বর পলকের মধ্যে করে দেন, কারণ তিনি একমাত্র ভক্তের কাছে ধরা দেন। তিনি প্রসন্ন না হলে দেবতাদেরও সাধ্য কি যে মনস্কামনা পূর্ণ করে? তার মনস্কামনা পূর্ণ হবে যে, তাই না? এভাবে মোক্ষদা সুন্দরীরও মধ্যে সহস্র আনন্দধারা যেন প্রকাশিত হতে লাগলো। তাই শুধু শুধু তাই নয়, নানা প্রকার সৌন্দর্য যেন তার মধ্যে প্রতি মুহূর্ত হতে লাগলো, প্রতি মুহূর্ত হতে থাকে। এ সময় প্রতিদিন রাতে তিনি স্বপ্নের মধ্যে বিভিন্ন দেবদেবীকে দেখতে থাকলেন। একদিন তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং মহামায়া জগদ্ধাত্রী যেন তার সামনে দ্বিভুজা মানবী মূর্তিতে প্রতিভাত হয়েছেন। তার অসামান্য রূপলাবণ্য যেন তখন সহস্র সহস্র জ্যোতিরূপে প্রকাশিত হয়েছিল। তার মুখেও অযুত প্রশান্তি হাসি বিচ্ছুরিত হতে লাগলো। এরপর মোক্ষদা দেবীর ঘুম ভেঙে গেল এবং এই স্বপ্নের কথা যত তিনি ভাবতে থাকেন ততই তিনি আনন্দে পরিপূর্ণ হয়ে উঠলেন। এরপর থেকে মোক্ষদা সুন্দরী নবাগত শিশুর আগমন প্রত্যাশায় দিন গুনতে লাগলেন। অবশেষে সমাগত হলো সেই শুভ দিন, বাংলার তেরোশো তিন সনে উনিশে বৈশাখ বৃহস্পতিবার, ইংরেজি আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দের তিরিশে এপ্রিল তারিখে। এই দিন রাত্রি তিন দণ্ড অবশিষ্ট থাকতে ত্রিপুরা জেলার খেওড়া গ্রামে অধুনা বাংলাদেশে ব্রাহ্মণবাড়িয়া জেলায় শ্রী শ্রী আনন্দময়ী মা ধরাধামে অবতীর্ণ হন। সেই দিনের ঘটনাক্রমগুলো ছিল এই প্রকার।
ওই দিন ভোরে শ্রী মাতাজি আবির্ভাবের পূর্ব থেকেই বিপিন বিহারী ভট্টাচার্য মশাইয়ের কণ্ঠে ধ্বনিত হচ্ছিল, হরে মুরারি মধু কৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে। কত সুন্দর কথা বন্ধুরা, তোমরা শুনতে থাকো, শুনতে শুনতে তোমাদের ভালো লাগবে, ভালো লাগতে লাগতে তোমরা ভালোবাসবে নিশ্চয়ই। আশা করি তোমরা লীলাময়ী শ্রী শ্রী আনন্দময়ী মা কথা শুনেছ। হ্যাঁ, এই যে আমি যে গলায় যে পরে রয়েছি, ইনিও শ্রী শ্রী আনন্দময়ী মা লকেট। এটা আমি এটা হরিদ্বার বেড়াতে গেছিলাম গত বছরে, সেখান থেকে, গত বছরে বলতে মানে এটা তো দু হাজার চব্বিশ, দু হাজার তেইশে জুন মাসে গেছিলাম, মে মাসে শেষের দিকে গেছিলাম। যাই হোক, সেখান থেকে আমি নিয়ে এসেছি। আমি আনন্দময়ী মার ভক্ত, শিষ্য নই, শিষ্য নই, ওনার ভক্ত। শিষ্য তো আমি অন্য জায়গার, বৃন্দাবনের শিষ্য, কাঠিয়া বাবার আশ্রমের। আর আনন্দময়ী মার আমি খুবই ভালো, মানে ভালো বলবো না, ভালো বলা যায় না, কিন্তু আমি তার ভক্ত, মানে তার একজন আমি সত্যি ভক্ত। যাই হোক, আমি এটা এনেছি হরিদ্বারের কনখলের আশ্রম থেকে। তোমরা যদি মানে হরিদ্বার বেড়াতে যাও, অবশ্যই কিন্তু কনখল দর্শন করবে আর আনন্দময়ী মার আশ্রম দর্শন করবে, ভীষণ ভালো লাগবে। এত মনোমুগ্ধ করার জায়গা, তোমাদের মন পবিত্র হয়ে যাবে, মন শান্ত হয়ে যাবে, এত ভালো লাগবে বলার কথা না। তবে পুরীধামেও আছে, পুরীধামেও শ্রী শ্রী আনন্দময়ী মা, এখন অনেক জায়গায় আনন্দময়ী মার আশ্রম আছে, তবে হরিদ্বারের কনখলটা দর্শন করো, এইটা তোমাদের অনুরোধ করব আমি, তোমাদের ভীষণ ভালো লাগবে। আমার অবশ্য পুরীধামে গিয়ে আমার পুরীধামে আনন্দময়ী মার আশ্রম দর্শন করার সুযোগ হয়ে ওঠেনি, হয়তো মায়ের ইচ্ছে ছিল না। আমরা যে আমি মানে যেদিন বাড়ি আসবো সেদিনই জানতে পেরেছি যে যে ওখানে আনন্দময়ী মার আশ্রম মানে আছে। আমি যার জন্য আমি সে সময়ের মধ্যে আমার সময় হয়ে ওঠেনি বলে আমি দর্শন করতে পারিনি, এটা আমার দুর্ভাগ্য। তবে যদি আবার কোনোদিনও শ্রীধাম দর্শন করতে যেতে পারি, জগন্নাথ ধাম দর্শন করতে পারি, অবশ্যই আনন্দময়ী মার আশ্রম দর্শন করে আসবো। এটা আমার খুবই মনের ইচ্ছা, তাই সকলের মধ্যে ভাগ করে নিলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমি পরবর্তী অংশ পাঠ করে তোমাদের শোনাবো। ততক্ষণ সকলে ভালো থাকো, ততক্ষণ জয় গুরু, জয় নিতাই, রাধে রাধে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু বলবে। হ্যাঁ, রাধে রাধে।